শরীরের তাপ কমানোর পাঁচটি সেরা টিপস। কিভাবে প্রাকৃতিকভাবে শরীরের তাপ কমাতে? শরীরের স্বাভাবিক তাপমাত্রা কমাতে না পারলে শরীর অতিরিক্ত গরম হয়ে যায়। শরীরের স্বাভাবিক তাপমাত্রা সাধারণত তিন ছয় পাঁচ থেকে তিন সাত পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। সূর্য বা তাপের অতিরিক্ত এক্সপোজার, গরম আবহাওয়া, আঁটসাঁট পোশাক, ভারী ওয়ার্কআউট বা কিছু মেডিকেল অবস্থার কারণে শরীরের তাপ বৃদ্ধি পায়, যা ডিহাইড্রেশন, মাথা ব্যথা, পেশিতে ক্র্যাম্প এবং দুর্বলতার কারণ হতে পারে। কিভাবে শরীরের তাপ কমাতে? এখানে পাঁচটি উপায় রয়েছে যা আপনাকে আপনার শরীরের তাপ কমাতে সাহায্য করবে। প্রথমত, গ্রীষ্মকালে বাটারমিল্ক পান করা স্বাভাবিকভাবে প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ এবং প্রোবায়োটিক প্রদান করে শরীরের তাপ কমাতে পারে, যা অতিরিক্ত উত্তপ্ত শরীরের কারণে হারিয়ে যায়। দ্বিতীয়ত, মেথি চা হল আরেকটি দুর্দান্ত বিকল্প যা শরীরের তাপ কমানোর প্রতিক্রিয়া হিসাবে ঘামকে উন্নীত করতে এবং পেটের তাপ কমাতে সাহায্য করে। এটি শরীর থেকে টক্সিন বের করে দিতেও সাহায্য করে। পরবর্তী বিকল্প হল পেপারমিন্ট চা বা পানীয় পান করা। এতে মেন্থল রয়েছে, যা শরীরে শীতল অনুভূতি তৈরি করে। অন্যটি আপনার শরীরের তাপমাত্রা ঠান্ডা করার জন্য চন্দন, সাধারণত চাদন নামে পরিচিত। গোলাপ জল বা দুধের সাথে মিশ্রিত চন্দন বা চন্দন একটি ঘন পেস্ট তৈরি করুন এবং আপনার কপালে, বুকে এবং নিচের বাহুতে লাগান এবং এটি শুকাতে দিন এবং হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এবং শেষ এক জঘন্য হতে পারে। হ্যাঁ, মরিচ বা মশলাদার খাবার খাওয়া আপনাকে গরম অনুভব করতে পারে, তবে এটি আসলে শরীরকে অতিরিক্ত গরম হওয়ার সংকেত দেয় এবং আপনার শরীর ঠান্ডা হতে এবং শরীরের তাপমাত্রা কমাতে বেশি ঘামে। স্বাভাবিকভাবে শরীরের তাপ কমাতে হালকা পোশাক পরা, হাইড্রেটেড থাকা এবং ঠান্ডা গোসল করা অন্যান্য বিকল্প।